হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। এখন দেখো ঠান্ডা ঠান্ডা কাল পড়ে গেছে। কালকেও একটা ঠান্ডার ভিডিও দিয়েছি যে স্কিনটাকে কি করে নরম রাখবে। তো আজকে দেবো তোমাদের হচ্ছে, এত ঠান্ডা পড়ে গেছে তার মধ্যে দেখো তোমরা ঘুম থেকে ওঠার পরে, স্নান করার পরে বা কি কোনো কোনো সময় দেখবে আমাদের ঠোঁটটা পুরো একদম শুকিয়ে একদম মানে ড্রাই হয়ে মানে চোকলাগুলো উঠতে থাকে, ব্ল্যাক হয়ে যায়, তারপরে ফেটে রক্ত বেরিয়ে যায়। সো সেই টিপসটি দেবো। শীতকালে একদম ঠোঁট থাকবে একদম মুলায়ম, সফট, একদম একটাও মানে ঠোঁটের দিয়ে চোকলা উঠবে না, ঠোঁটটা থাকবে সুন্দর। সেই টিপসটি তোমাদের দেবো। ঠান্ডা ঠান্ডা কাল পড়ে গেছে, তোমরা এখন থেকে যদি ঠোঁটের যত্ন নাও তাহলে ঠোঁটটা পুরো শীতকালই সুন্দর থাকবে। তোমরা কি করবে, আমরা দেখো শীতকালে প্রত্যেকেই প্রায় মধু খাই। যখন আমরা স্নান করতে যাব, মানে সবাইকে বলছি তোমরা শুনে নাও, যখন স্নান করতে যাবে সবাই তখন কি করবে, যারা যারা টিপসটি ফলো করবে, ওই ঘরে থাকে একটু মধু, মধু নিয়ে নেবে, মধুর মধ্যে হালকা একটু গ্লিসারিন মিশিয়ে নেবে। আর গ্লিসারিন যদি না থাকে কোনো ব্যাপার নেই, একটু নর্মাল জল মিশিয়ে নেবে একটুখানি, যাতে মধুটা একটু পাতলা হয়। তো কি করবে তোমরা, ওই মধুটাকে ভালো করে সুন্দর করে ঠোঁটের মধ্যে 2 মিনিট মতো মাসাজ করবে। মাসাজ করার পরে 2-3 মিনিট রেখে দেবে ওভাবে। তারপরে কি করবে, তোমরা স্নান করে নেবে। এভাবে প্রত্যেক দিন করো, দেখবে অবশ্যই ঠোঁট পুরো একদম সুন্দর এবং নরম রয়েছে, ঠোঁট দিয়ে কোনো চোকলা উঠছে না। তারপরে তোমরা কি করবে, স্নান করার পরে কি করবে, যে একটুখানি ড্রাই ড্রাই লাগবে তখন একটু পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নেবে, বা যারা যেই লিপ বাম ব্যবহার করে সেই লিপ বাম লাগাবে। আর হচ্ছে তোমরা কি করবে, জল কিন্তু বেশি করে খাবে। শীতকালে দেখো জল তেষ্টা খুব কমই পায়, কিন্তু জলটা আমাদের খেতে হবে। জল খেলে ঠোঁট ফাটবে না। আর হচ্ছে জল না খেলে এরকম সমস্যা দেখাই দেবে, তার জন্য জলটা আগে খেতেই হবে বেশি করে, যতটা পরিমাণে শরীরে লাগবে ততটা। আর হচ্ছে মধুর ব্যবহার করবে। আর সকালবেলায় হোক যখনই হোক মুখ টুখ ধোয়ার পরে একটু পেট্রোলিয়াম জেলি বা লিপ বাম লাগিয়ে নেবে, ঠোঁট দেখবে শীতকালে কোনো সমস্যাই দেবে না, সুন্দর থাকবে। বন্ধুরা তোমরা টিপসটি ফলো করে দেখো, সুন্দর একটি রেজাল্ট পাবে। ঠিক আছে, এই শীতকালের জন্য দুর্দান্ত একটি টিপস দিলাম ঠোঁটের জন্য। ঠিক আছে, চলো টাটা।